নমস্কার বন্ধুরা, আমার আজকের রেসিপি হাত দিয়ে মেখে নেওয়া চিকেন বা হাতে মাখা চিকেন। একদমই ঠিক শুনেছ, আজকের রেসিপি হাতে মাখা চিকেন। একদম সহজ উপায়ে হাতে পুরো ভালো করে মেখে এই চিকেনটা তৈরি করব। এই চিকেনের রেসিপিটা ভাত, রুটি, পরোটা, লুচি এগুলোর সাথে কিন্তু দারুণ জমে যাবে। তো দেখো, এই চিকেনটা তৈরি করার জন্য আমি কি কি নিয়েছি। আমার এখানে 600 গ্রাম মতন চিকেন নিয়েছি। তো সেই জন্য আমি কিন্তু এখানে 3টে পেঁয়াজ নিয়েছি, আর নিয়েছি 3টে আলু, আর নিয়েছি 2টো টমেটো। সবার প্রথমে পেঁয়াজগুলো কিন্তু একটু ঝিরিঝিরি করেই কুচি কুচি করে কেটে নিতে হবে। আর নিয়ে নিয়েছি 8 থেকে 10টা রসুন আর আদা, সেটা আমি মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নেব। তো দেখো, এখানে টমেটোগুলোকে আমি স্লাইস করে কেটে নিচ্ছি। তারপর এবারে আলুগুলোকেও কেটে নিচ্ছি। যেহেতু এটা হাতে মাখা চিকেন বা হাত দিয়ে মেখে নেওয়া চিকেন, তাই জন্য এখন তো এটা মেখে নেওয়ার পালা। সবার প্রথমে যেই পাত্রে রান্নাটা হবে সেই পাত্রে কড়াইতে আমি এখানে চিকেনগুলোকে নিয়ে নিয়েছি। তারপরে নিয়েছি পেঁয়াজ কুচি, কুচনো যে পেঁয়াজগুলো ছিল সেগুলো। এরপরে আমি দিয়ে দেব টমেটো কুচি। টমেটো কুচিটা কিন্তু এখানে একটা টমেটোকে 6 থেকে 8 টুকরো করে স্লাইস করে কাটা আছে। এরপর আমি নিয়ে নিচ্ছি আলু, যে আলুগুলো ডুমো ডুমো করে কেটেছিলাম সেই আলুগুলোকেও নিয়ে নিলাম। এরপর দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট। আদা রসুনের মধ্যে তোমরা চাইলে অল্প কাঁচা লঙ্কা দিতে পারো। তারপরে আমি এখানে দিয়ে দিয়েছি 4টে গোটা কাঁচা লঙ্কা, দিয়ে দিয়েছি 2 চামচ মতন হলুদ গুঁড়ো, 1 চামচ থেকে 1.5 চামচ মতন কাশ্মীরি রেড চিলি পাউডার, 1.5 চামচ মতন দিয়ে দিয়েছি নুন, দিয়েছি 4 থেকে 5 চামচ মতন সর্ষের তেল। এই সমস্ত উপকরণগুলো দিয়ে কিন্তু এবার মাংসটাকে বেশ অনেকক্ষণ ধরে কিন্তু হাতে ভালো করে মাখাতে হবে, কারণ যেহেতু এটা হাতে মাখা চিকেন, তাই জন্য হাত দিয়ে ভালো করে ম্যারিনেট করা বা মাখার মধ্যে কিন্তু এর পুরো স্বাদটা নির্ভর করছে। তো দেখো, খুব সুন্দরভাবে কিন্তু জিনিসটাকে মাখিয়ে নিচ্ছি। ভিডিওটি চলতে চলতে একটা ছোট্ট অনুরোধ, যারা আজকে আমার পরিবারে নতুন তাদেরকে জানাই অসংখ্য ভালোবাসা। তোমরা যদি আজকে আমার ভিডিওটা প্রথম দেখে থাকছো তো অবশ্যই ভিডিওটাতে কিন্তু একটা লাইক করে পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে আমার পরিবারের সদস্য হয়ে যেও। তো দেখো, এখানে কিন্তু আমি চিকেনটাকে খুব সুন্দরভাবে মাখিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি। আর তারপর কিন্তু এবার রান্নাটা করে নেওয়ার পালা। গ্যাসের আঁচটা ধরিয়ে দিয়ে কড়াইটাকে কিন্তু বসিয়ে দিচ্ছি, কিন্তু এখানে আর কোনো কিছু দেওয়ার ব্যাপার নেই এখন, এটাকে এবার কষিয়ে নেওয়ার পালা, কারণ আগে থেকেই কিন্তু আমার সমস্ত উপকরণ দিয়ে মাংসটা পুরো ম্যারিনেট করে রাখা আছে। তোমরা কিন্তু এইরকম একটা চিকেনের রেসিপি প্রচণ্ড কাজের ব্যস্ততার মাঝখানেও চটপট কিন্তু এইরকম একটা চিকেন বানিয়েই ফেলতে পারো। তো কষাতে কষাতে আমি এখানে দুটো তেজপাতা দিয়ে দিয়েছি। তেজপাতা দিয়ে খুব ভালো করে কিন্তু কষিয়ে আমি একটা ঢাকা চাপা দিয়ে রেখেছি, কারণ এই চিকেন থেকে কিন্তু এখন বেশ কিছুটা জল বেরিয়ে আসবে। কারণ যেহেতু এখানে টমেটো দেওয়া রয়েছে, টমেটো থেকে তো জল বেরোবেই, পেঁয়াজটা যেহেতু এখানে ভাজা নেই সেই কারণে পেঁয়াজ থেকেও কিন্তু জল বেরোবে, আর চিকেন থেকে তো প্রচুর জল বেরোয়।
এই সমস্ত জলেতে কিন্তু দেখো মাংসটা কত সুন্দর কিন্তু সেদ্ধর দিকে যাচ্ছে এবং কালারটাও কিন্তু একদম চেঞ্জ হয়ে যাচ্ছে। তো খুব সুন্দরভাবে কিন্তু এই রান্নাটা করতে হবে এবং কষাতে হবে। তো দেখো এবার রান্নাটা চলতে চলতে আমি এখানে কিছু মশলা অ্যাড করছি। হাফ চামচ মতন দিয়ে দিয়েছি ধনের গুঁড়ো, 1 চামচ দিয়ে দিয়েছি জিরের গুঁড়ো, 1 চামচ দিয়ে দিয়েছি গরম মশলার গুঁড়ো। এবার এই সমস্ত মশলাগুলোকে খুব ভালোভাবে কিন্তু মিশিয়ে দিতে হবে চিকেনে। আর দিয়েছি 1.5 চামচ মতন চিনি। খুব সুন্দরভাবে কিন্তু কষানোটাই হচ্ছে মেন। আজকের এই চিকেনটা কিন্তু একেবারে একসাথে ঢাকা দিয়ে হাতে মেখে সুন্দরভাবে মিডিয়াম টু একদম লো আছে কিন্তু চিকেনটা আজকে হচ্ছে। তো ভীষণ সুস্বাদু হয়, তোমরা অবশ্যই কিন্তু একবার ট্রাই করো। তো আমি আরও 2 থেকে 3 মিনিট কষিয়ে নেওয়ার পর কিন্তু আবার ঢাকা চাপা দিয়ে রেখে দিয়েছি এবং চিকেনটা কিন্তু আমার অলমোস্ট সেদ্ধও হয়ে গেছে এবং চিকেনের গা থেকে কিন্তু তেল বেরিয়ে এসছে। তো ভীষণভাবে সুন্দর একটা কালার এসছে, দেখতেই পাচ্ছ তোমরা। তো কেমন লাগছে আজকের আমার এই হাতে মাখা চিকেনের রেসিপি? একদম যদি হাতে সময় না থাকে তবে কিন্তু অবশ্যই তোমরা এইরকম একটা চিকেন ঝটপট বানিয়ে খেতেই পারো। রাতের ডিনারে রুটি দিয়ে চিকেনের সাথে, অথবা যে কোনো একটা রবিবারে ফ্রাইড রাইসের সাথে চিকেন বা ভাতের সাথে চিকেন বা পোলাওর সাথে চিকেন অথবা লুচি পরোটার সাথে চিকেন, এইরকম কিন্তু বানিয়ে খেতেই পারো। তো একদম সহজে একেবারে কম উপকরণে কিন্তু আজকে এই চিকেনটা তৈরি হয়েছে। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও। তো চলো আজকের মতন টাটা, সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো পরবর্তীতে কোনো রকম কোনো নতুন রেসিপি ভিডিওর সাথে। আমার চ্যানেলে আরও সুন্দর সুন্দর মাটনের রেসিপি রয়েছে, চিকেনের রেসিপি রয়েছে, পারলে তোমরা অবশ্যই কিন্তু একবার চেক করে নিও। তো চলো আজকের মতন টাটা, সকলে খুব ভালো থেকো।